আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা অনেকেই আছেন ওয়ালটন থেকে প্রোডাক্ট কেনার পরে কমপ্লেন কিভাবে দেবেন বা কোথায় দিবেন সেটা জানেন না অনলাইনের মাধ্যমে আর কি। তো আজকের ভিডিওটা এই জন্যই যে আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে আর কমপ্লেন দিলে বাসায় লোক পৌঁছে যাবে সেটা। তো এই যে দেখতেছেন আমাদের একটা স্টিকার আছে এখানে, এই যে দেখেন যে লেখা আছে যে কোনো তথ্য, পরামর্শ এবং অভিযোগের জন্য যোগাযোগ করুন। তো one six two six seven এই নাম্বারে ফোন দিয়া আপনারা আপনাদের প্রোডাক্টের যে কোনো কমপ্লেইন করতে পারেন। যেমন ধরেন এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, এই ধরনের কোনো প্রোডাক্টে যদি কোনো সমস্যা হয়ে থাকে তো এই নাম্বারে কমপ্লেন দিলেই আপনার সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার বাসায় লোক চলে যাবে। তো সেক্ষেত্রে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনি ফোন দিলেই কিন্তু লোক পেয়ে যাচ্ছেন। তো নিচে লেখা আছে উন্নত গ্রাহক সেবা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। সুতরাং আপনারা যারা কমপ্লেন দিতে পারছেন না, প্রোডাক্ট কিনেছেন অনেক দূরে থেকে, আপনার এখন লোক দরকার, তো আপনি ঘরে বসেই ওয়ান সিক্স টু সিক্স সেভেনে ফোন দিয়ে কমপ্লেন দিলেই অতি দ্রুত আপনার বাসায় লোক চলে যাবে। আশা করি বুঝতে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।